উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। বাঁধন ছেড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, পদ্ম কাপা দিঘির ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে, তোর এই আঙিনায় ধরে রাখি আমায় চিরতরে। হো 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 হো, সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। মোরা মানি না কো পরাজয়, নিঃসংশয় নির্ভয়, মোরা মানি না কো পরাজয়, নিঃসংশয় নির্ভয়, মোরা মুক্ত বাধাহীন, মোরা নৈক পরাধীন, এই দেশকে ভালোবাসি, পড়তেও পারি ফাঁসি। এক আল্লাহরে ভয় করি, কারো তাবেদারি নাহি করি, এক আল্লাহরে ভয় করি, কারো তাবেদারি নাহি করি, সত্যের পথে সংগ্রাম করে যায় অবিরাম, মোরা দুর্জয় দুর্বার ভেঙে করি সব চুরমার। রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছি দেশ, রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছি দেশ, গড়েছি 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 মোরা নতুন বাংলাদেশ, রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন করেছি দেশ, গড়েছি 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 মোরা নতুন বাংলাদেশ। হৃদয় বাংলাদেশ মোদের প্রাণেও বাংলাদেশ, হৃদয় বাংলাদেশ মোদের প্রাণেও বাংলাদেশ, জীবন বাংলাদেশ মরণ বাংলাদেশ, হৃদয় বাংলাদেশ প্রাণেও বাংলাদেশ, জীবন বাংলাদেশ মরণ বাংলাদেশ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সবাই।
এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে, এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বপ্নশ্রী সাংস্কৃতিক ফোরামের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। ইকরা কিন্ডার গার্ডেনের সকল শিক্ষককে অভিনন্দন জানিয়ে আজকের আমাদের সাংস্কৃতিক পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।